गॾा खे हरियाठ पुरली मुंसी को अरे खेंदिर माया रे काच लड़ी होना मायगे आये नहीं थी। याचुल कोरे यामर माँगी भुचानी लिए। पायर का से बुहन माय के आई छिली या चुरी को रे अमर तो पूंजी बुझाई ओ बेटा खाबी पीकी खाबी लाती खाबी लाती खाबी বলতে ঝিঙ্গা এবার মজা ঝিঙ্গা গাছে বের লাগাই গো নিগাছুল করার এবার মজা উঠাইবি ও জামাই খাবি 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 দাদা জামাই খাবি বিটি খাবি দেওয়ার খাবি ঘাসুর খাবি সব খাই দিল একটা ঝিঙ্গার জন্য তো মায়েরা তো বলতে পারবেন কোন গাছ তো বাকি রইল বলুন তো মায়েরা ওই আমার জিজ্ঞাসা করলি তুমি গো করলি দিদি গো আমার ঝিঙ্গাটা কে করলি চুরি আরে আট করলি মুঙ্গসি গদর কাটা খালবে আমার ঝিঙ্গাটা কে করলি চুরি গো আমার ঝিঙ্গাটা কে করলি দিদিই ওই আমার ঝিঙ্গাটা কে করলি চুরি গো ঝিঙ্গাটা করলি 打他！